আমরা অ্যাপ্লিকেশন চেয়েছিলাম 2022-23, 23-24, দুইটা সেশনে আমরা বৃত্তি দেওয়ার জন্য অ্যাপ্লিকেশন চেয়েছিলাম। 1355 জনের মতো ছেলে মেয়ে অ্যাপ্লিকেশন করেছে বৃত্তির জন্য। তাদেরকে বাছাই করে 350-তে আনা খুব ডিফিকাল্ট। তারপর আমরা আটটা নয়টা টিমে ভাগ করে দিয়েছিলাম। আজকে সর্বশেষ ইন্টারভিউ হচ্ছে এবং প্রায় প্রতিদিনই ইন্টারভিউ বোর্ডে যখন চলছে তখন আমি গিয়ে বসেছি। কিভাবে যে নির্ণয় করব এই 1355 থেকে 350, ভেরি ডিফিকাল্ট। আসলে প্রতিটা ছেলে মেয়েরই বৃত্তি দরকার। আর এতই মেধাবী এবং এত নিডি পরিবার থেকে এসছে, আমার খুব কষ্ট হচ্ছে কিভাবে তাদের বাছাই করে 350-তে আনবো। যদি সাধ্যের মধ্যে থাকতো তাহলে 350-কেই বৃত্তি দিতে চাই। আসলে আমি এই বিত্তবান যারা আছেন এবং ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান যারা আছেন তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, সবাই এই মেধাবী ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ান, ওদেরকে আমরা সহায়তা করি, তারা যেন দেশের উন্নয়নে অবদান রাখতে পারে। যারা বৃত্তি পাবে না তাদের জন্য বৃত্তি দিতে পারলে আমাদের অনেক ভালো লাগতো, কিন্তু আমাদের সাধ্যের মধ্যে নেই। দীর্ঘদিন যেভাবে চলে আসছে, আসলে আমরা চেঞ্জ করছি। আমরা ইতিমধ্যে 300 ছিল, সেটা 350-তে উন্নীত করেছি। পাশাপাশি ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা, তাদেরকে আমরা আলাদা করেছি এবং তাদেরকে শতভাগ বৃত্তির আওতায় এনেছি। সেক্ষেত্রে বৃত্তির আওতাটাও বেড়েছে। তারপরও আরও অনেক বেশি বৃত্তি দেওয়া দরকার ছিল। কিভাবে সেটা নির্ণয় করব? যারা পাবে না তাদের জন্য আমরা অন্য চিন্তা করছি, এদেরকে টিউশনি বা অন্যান্যভাবে কোনোভাবে হেল্প করা যায় কিনা সে বিষয়টা নিয়ে আমরা ভাবছি। আমরা নেক্সট ইসি মিটিংয়ে মানে আমরা এটা উঠাবো, তাদের জন্য কিছুটা করতে চাই, আমাদের চিন্তায় আছে আমরা তাদের জন্য। 104 বছর হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, তো 100 বছর পূর্তি উপলক্ষে তখন আর আমরা দায়িত্বে ছিলাম না, কিন্তু ওটাকে মানে আমরা 104 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় 100 বছর পূর্তিকে কি আমরা মাথায় নিয়ে আমরা কাজ করছি। আমরা 100 কোটি টাকা এই ফান্ড আনতে চাই। দেশ এবং বিদেশে যারা আছে, এই বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্র ছিলেন এবং বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত আছেন, প্রত্যেককে আমরা এই মেসেজটা দিচ্ছি যে যদি আমরা একটা ফান্ড তৈরি করতে পারি, তাহলে এই মেধাবী কোমলমতি ছাত্রছাত্রীরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছেন, অত্যন্ত মেধাবী এবং এতই গরিব, তাদের কথা শুনলে মানে একজনকেও বাদ দেওয়ার সুযোগ নাই। আমরা চাইলে প্রত্যেককে আমরা বৃত্তি দিতে চাই এবং যারাই আমাদের কাছে সহায়তা চাইবে, সেই আমরা ফান্ডটা অবশ্যই আমরা কালেকশন করব। আমরা চেষ্টা করছি, দেশে বিদেশে আমরা মেসেজ দিচ্ছি, যেভাবেই হোক আমরা একটা বড় ফান্ড কালেক্ট করব। 100 কোটি টাকার ফান্ড যদি আমরা কালেক্ট করতে পারি, সেক্ষেত্রে প্রত্যেক গরিব ছাত্রছাত্রীদেরকে আমরা আমাদের সেই ফান্ডের আওতায় এনে তাদেরকে বৃত্তি দিয়ে এবং আরও মেধাবী করে গড়ে তুলতে পারবো, এই ইচ্ছা আমাদের আছে। আমরা বাছাই করার পরে প্রত্যেকেরই আরেকটা মিটিং ডাকবো আমরা, এবং যারা ইন্টারভিউ দিচ্ছে প্রত্যেক বোর্ডকে আমরা বলে দিয়েছি, যারা বৃত্তি পাবে তারা জানে যে অর্থনৈতিক কষ্টে পড়ালেখা করাটা কত ডিফিকাল্ট, সেজন্য তারা যখন এস্টাবলিশড হবে তারা যেন প্রত্যেকে মিনিমাম একজন ছাত্র দায়িত্ব নেয়, এই কথাগুলি আমরা বলে দিয়েছি। এবং সামাজিকভাবে যে সমস্ত বিষয়গুলি রয়েছে, বাল্য বিবাহ থেকে শুরু করে এই সমস্ত বিষয়গুলির প্রতি নজর দেওয়ার জন্য তাদেরকে সিরিয়াসলি আমরা বলেছি। এবং তারা প্রতিষ্ঠিত হওয়ার পরে ছাত্র ছাত্রীদের প্রতি তাদের এই সহানুভূতিশীল আচরণ যেন বিদ্যমান থাকে, তারা যে সহানুভূতি পেয়ে যে ভালো করছে বা যে উপকারটা পাচ্ছে, এটা পরবর্তীতে তারা যেন বাস্তব জীবনে এসে সেই জিনিসটা অব্যাহত রাখে, সে বিষয়টা তাদের প্রতি আমরা মানে সদয় দৃষ্টি আকর্ষণ করছি সবার।